হ্যালো ফ্রেন্ডস, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সকাল থেকে বৃষ্টি নেই, আবার কিন্তু রোদও নেই, তো একটু হালকা বাতাস আছে। ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আজকে গরম নেই। তো বন্ধুরা, স্নান টান হয়ে গেল, রান্নাও হয়ে গেল। আর বাগানে তো কিছু বীজ লাগানোর কথা ছিল, বীজ আনিনি বৃষ্টির জন্য। তো দেখা যাক, যদি বৃষ্টি না হয় আজকে কালকে, তাহলে কিছু বীজ এনে বাগানে লাগাবো। আর কিছু শিমের বীজ আছে, দেখি বিকেলবেলা পারলে কিছু শিমের বীজ লাগিয়ে দিব। তো বন্ধুরা, আজকে বাগানের সবজি দিয়ে কি রান্না করলাম সবটাই তোমাদের দেখাবো। আর তোমরা বলতে পারো যে প্রতিদিন আমি কেন রান্না দেখাই। আমার কাছে বন্ধুরা খুবই ভালো লাগে বাগানের সবজি দিয়ে যে এত কিছু আমি রান্না করতে পারি, এটা সবচেয়ে বড় আনন্দ আমার কাছে, খাওয়ার চেয়ে বেশি আনন্দ। তো যেমন সংসারের আয় করতে পারি, তেমনি আবার বাচ্চাদের অর্গানিক খাবারও আমি খাওয়াতে পারি। তো বন্ধুরা, তোমরা এভাবে ট্রাই করো, কিছু সবজি চাষ করার, অল্প অল্প করে করো, দেখবে অর্গানিক সবজি যেমন খেতে পারবে, অর্গানিক আনন্দটাও ভোগ করতে পারবে। বাজারে আর কেমিক্যালযুক্ত খাবার খেতে হবে না। আর বন্ধুরা, আজকে মনে হয় বিকেলবেলা বেশি সবজি হারভেস্ট করতে পারবো না, বৃষ্টির কারণে সবজিও হতে চাচ্ছে না। আর ঝিঙেগুলি কিন্তু পচে গেছে, আর কয়েকটা করলাও পচে গেছে, তো সেগুলি আর বড় হয়নি, একটু বড় হয়েই পচে গেছে। তো যাই হোক, কিছু করার নেই। আর ঢেঁড়স ফুলগুলি তো বৃষ্টি হলে ফুটতে চায় না। তো যাই হোক, যাই সবজি পাই সবটাই তোমাদের দেখাবো। আর আজকে মনে হয় কয়েকটা কারকোল তুলতে পারবো। তো বন্ধুরা, এখন ঘরে যাই, তারপর খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা, চলে এলাম খাবার দাবার নিয়ে। আর দেখো আজকে কি কি রান্না করলাম। এখানে হলো ঢেঁড়সের বড়া। এখানে গতদিন যে ঝিঙেটা তুলেছিলাম সেই ঝিঙে একটু রয়ে গেছে, ঝিঙের বড়া করলাম। আর এই যে এটা হলো বেগুনের বড়া। আর এখানে খারকনডুগা আর কাঁঠালের বিচি দিয়ে শুটকি মাছ রান্না করলাম। এখানে করলাম কারকুল ভাজি, আর এখানে কলমি শাক করলাম। আর এখানে কারকুল, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি করলাম কালো জিরে সম্বার দিয়ে। আর এখানে কলমির ডোগা, বেগুন, আলু দিয়ে একটা তরকারি করলাম। তো বন্ধুরা, তোমরাই বলো একটা পরিবারের জন্য এই খাবারটা যথেষ্ট কি না? আমার তো মনে হয় অনেক বেশিই হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরাও এইভাবে অর্গানিক খাবারের মজা নাও। তো আমি তো রোজই অর্গানিক খাবারের মজা নিচ্ছি, আর তোমরাই বলো আমার কি আর বাজারে যেতে হয়? আমার আর কোনো বাজারে যাওয়ার দরকারই নেই। আর বন্ধুরা, আমি যা যা রান্না করি তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে।
তো বন্ধুরা, খাবার দাবার শেষ করে একটু বিশ্রাম নিয়েছি, তারপর এখন চলে এলাম বাগানে। আর তোমাদের তো বললাম আজকে বৃষ্টি নেই, তারপরেও আকাশটা কিন্তু অন্ধকার করে আছে। কখন চলে আসে বৃষ্টি কিছুই বলা যায় না। হয়তো কোনো সাইডে বৃষ্টি হচ্ছে, তাই একদম অন্ধকার হয়ে রয়েছে। তো বন্ধুরা, এই কলমি শাকগুলি গোড়াতে কতগুলি ডাঁটা ছিল সেগুলি তুলে নিলাম। আর কলমি শাকের গোড়াটা একটু পরিষ্কার করে নেব। দেখো অনেকগুলি আগাছা উঠেছে, সেই আগাছাগুলি তুলে কলমি শাকগুলি পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমি এখান থেকে কয়েকবার কলমি শাক নিয়েছি। আরেকবার কলমি শাক নিয়ে গাছগুলিকে তুলে ফেলে দেব। আর এই জায়গাটায় অন্য কোনো বীজ এনে লাগিয়ে দেব। দেখো এবার জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেছে, আগাছাগুলি তুলে ফেলে দিয়েছি। আর এখন এতে কিছু খাবার দিয়ে দেব। এই দেখো বালতিতে চাল ধোয়া, ডাল ধোয়া জল, ফেনা নিয়ে এলাম। এগুলি এখন এই কলমি শাকের গোড়াতে দিয়ে দেব। আর বন্ধুরা, তোমাদের তো আমি বলি যে ভাতের ফ্যান দিয়ে আমি সবজি চাষ করি, তাতেই ভালো সবজি হয়। এবার দিয়ে দিলাম। আর দেখো এই যে আগাছাগুলি তুলেছি, এগুলিও ফেলবো না, এগুলি বস্তার নিচে দিয়ে আবার মাটি চাপা দিয়ে সবজি চাষ করব। তো চলো এবার কিছু সবজি তুলে নিই। দেখো কারকুলগুলি তো ভালোই বড় হয়েছে, কয়েকটাই কারকুল আছে এখানে। আর দেখো মাচার উপর কয়েকটা কারকুল ছিল, এই যে এই কারকুলটা মাচার উপর ছিল, আমি দেখতে পাইনি। দেখো অনেক বড় হয়ে গেছে। আর ওই সাইডে একটা কারকুল আছে, এটাও তুলে নেব। আর দেখি পাই কিনা। দেখো অনেক বড় হয়েছে কারকুলগুলি। আর কারকুলগুলি যদি প্লাস্টিক দিয়ে না বেঁধে দিই তাহলে পোকা হোল করে দেয়, আর হোল করে দিলে কারকুলগুলি আর বড় হতে চায় না। দেখো এই কারকুলটা হোল করে দিয়েছে, তাই ছোটই রয়ে গেছে আর বড় হয়নি। এখানে আরেকটা কারকুল, এটা নিয়ে নেব। দেখো চারটা কারকুল হয়ে গেল, আর নেব না। এবার চলো কয়েকটা বেগুন তুলে নেই। গাছগুলিতে তো এখন বেগুন নেই, যাই আছে দেখি কয়টা পায়। এই যে দুইটা বেগুন পেলাম, আর নেব না। আর বন্ধুরা একটা ডাঁটা দেখো আমার চেয়ে বেশি বড় হয়ে গেছে, আর ডাঁটাটা অনেক মোটা হয়েছে, তো এই ডাঁটাটা আজকে তুলে নিলাম।
এবার কয়েকটা লঙ্কা নিয়ে নেব। এই লঙ্কা গাছগুলি বস্তা থেকে নামিয়ে মাটিতে লাগিয়েছিলাম, আমি কিছুদিন আগে ভিডিওতে দেখিয়েছি। এই গাছগুলি এখন লঙ্কা দেওয়া শুরু হয়েছে। দেখো ভালোই লঙ্কা হয়েছে গাছগুলিতে। এবার কিছু সেচি শাক তুলে নেব। বন্ধুরা, আমার বাড়িতে অনেক ধরনের শাক হয়, আর একদিন ইচ্ছে আছে অনেক ধরনের শাক নিয়ে শাক রান্না করব। আর সেচি শাকটা কিন্তু খেতে দারুণ লাগে। পাতাগুলি তো শাক খাওয়া যায়, আবার ডগাগুলি দিয়ে তরকারি রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। আর সেচি শাকের অনেক উপকারিতা আছে। এই সেচি শাক খেতে পারলে দেহের জন্য খুবই ভালো। তো এবার কিছু সেচি শাক নিয়ে ঘরে চলে যাব। দেখো কত মোটা মোটা হয়েছে শাকগুলি। ডোগাগুলি পারলে আরেকদিন তুলে নেব। দেখো অনেকগুলি হয়ে গেল। আর এই জায়গাগুলিও পরিষ্কার করে অন্য কিছু এনে লাগিয়ে দেব। দেখো বন্ধুরা, আজকে কি কি তুললাম। সেচি শাক তুললাম, দুইটা বেগুন তুললাম, কিছু লঙ্কা তুললাম, চারটে কারকল তুললাম আর কিছু ডাঁটা তুললাম। তো বন্ধুরা, অল্প হলেও কালকের জন্য আমার যথেষ্ট হয়ে গেছে, কালকে রান্নাটাও হয়ে যাবে। তো এইভাবে তোমরাও অর্গানিক সবজি চাষ করো আর অর্গানিক খাবার খাও। বন্ধুরা, এইভাবে আমরা যদি চাষ করি তাতে আমাদের পরিবারের জন্য যথেষ্ট, বাজারে আর যেতে হয় না। তো তোমরাও এইভাবে চাষ করো। তো বন্ধুরা, আজকে ভিডিওটার বেশি বড় করলাম না, এখানেই রাখছি। দেখা হবে আরেকটি ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।